Tom and Jerry দ্বিতীয় পর্বের গল্প। আজকে দুপুরে রান্নাঘরে গরম গরম মাছ ভাজা হচ্ছিল। গন্ধে পুরো ঘর ভরে গেছে। জেরির চোখ চকচক করে উঠল। মাছ মানে তো উৎসব। কিন্তু টমও পেটের দিক থেকে একদম প্রস্তুত। জেরি চুপি চুপি প্লেট থেকে এক টুকরো মাছ টেনে নিতে গেল। হঠাৎ টম লাফিয়ে এসে মিউ করে ভয় দেখাল। শুরু হলো নতুন দৌড়ঝাঁপ। জেরি রান্নাঘর থেকে দৌড়ে ড্রয়িং রুমে গেল। টম টেবিল, চেয়ার আর কুশনের ওপর লাফিয়ে লাফিয়ে তাড়া করতে লাগল। জেরি ফ্রিজের ভেতরে ঢুকে পড়ল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বের হল। টম পিছন থেকে আসতেই জেরি আবার ফ্রাই প্যানের হাতল ধরে স্লাইড করে পালাল। শেষে জেরি ছোট্ট মাছের টুকরো নিয়ে গর্তে ঢুকে গেল। টম দাঁত চেপে বলল, আজ না হয় বাদ দিলাম, কাল কিন্তু তোকে ছাড়ব না। জেরি চিজ আর মাছ খেতে খেতে হাসল। ধরতে পারলে ধরো। ধন্যবাদ বন্ধুরা। আমি আবার কাল তোমাদের জন্য আরও নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, কেমন? তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ কেন? সাবস্ক্রাইব আর অনেক অনেক লাইক দিও, তাহলে আমি তোমাদের সাথে আনন্দ পাব, কেমন?